আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক বছর আপনাদের আমের ভিডিও দেখাই, ভরপুর আম থাকে, কিন্তু আনফর্চুনেটলি এবার দেখানোর মতো আসলে তেমন কোনো আমই নাই। ayat, ম্যাঙ্গো খাবে? ম্যাঙ্গো?
Okay, Daddy.
ওকে ড্যাডি, এটা তো ম্যাঙ্গো না, এই যে ম্যাঙ্গো,
বাবা,
এই যে এটা শিল্প, এটা এরকম হচ্ছে।
বাবা বসা।
হ্যাঁ, এই যে পোষা, এটা খাবে?
No, এটি খাম না,
ও, এটা খাবেন না?
এটি খাবে।
ও, ভালোটা খাবে। এই না না, এ
বাবা, বাবা,
বাবাকে দাও।
শম্পা, ওই পচা পচা যেগুলো আছে না,
এই যে এই বোটা ভাঙতাছি আমি, যখন একটু ফ্রি টাইম পাই।
ঠিক আছে,
বাবা,
এগুলো শেষে দাও।
আম
গরমে দেখো না অবস্থা খারাপ। ওই যে ও ছিড়বো ছিড়বো, ওই নিচে পড়ে রয়েছে যেগুলো, ওগুলা
আইছিল না মা আয়াত
মানে প্রচুর আম পড়ে গেছে। এবার যে কি হবে, অন্যান্য বছর এক গাছের আম
এটা
যেটা নষ্ট, কেরা জানি দাগ দিছে যেরকম।
প্লিজ প্লিজ করতেছে, যাও তো কি ওই দেখো পাকছে আম খেয়ে লাইলো।
ও এ
এইটা না ওই যে
ওই যে নোবল তো ভাই না, দেখি ধরছে। হ্যাঁ, তুমি আবার ওটা ধরো, আমি তারপর ছিঁড়ি। হ্যাঁ বাস,
দেখো, এই যে বাবা এটা কি পারছি তোমার জন্য।
এটা তো পা কেউ নাই।
এ বাবা দেখো, চার পাঁচবার ডাক দিছে যেন বাবা আসো খাবে এটা।
এটা কি খাওয়ার সময় হয়েছে?
ঠিক আছে তো
জি বাবা, দে জালি
এটা ডালিম, ডালিম কি এটা খাওয়া যাবে? এটা ছোট ডালিম না, এটা কাঁচা ডালিম।
দশা তালিম।
কাঁচা ডালিম খাওয়া যায় না, পচা ডালিম এটা। হুম, আচ্ছা ধরো, এই বুঝলাম না পাখির এরকম খিদা লাগছে না, এটা তো পাখিও নাই।
ওই সিরা করলে ই করবো, টেস্ট করছে খাই দেখি।
কি কেনা মিষ্টি।
তো এই গাছে মোটামুটি
এ ছিঁড়ে বিনাশ করলো।
বাবা দেখো, আর ছিঁড়তে বলছি তোমারে, তুমি না জানা ছিঁড়।
বাবা দেখো,
হ্যাঁ দেখছি, আর ছিঁড়ো না। এটা হচ্ছে আগের আম।
দেখো এটা পাকছে নাকি,
বাবা,
না না না, ধরাইতে না, না, ও সব সব ছিঁড়ে ফেলাইব।
পাকছে নাকি খাই কই দে। আসো আমু, এডিতেই হইব, আমরা সেইজে খাই কেন যাই
এখানে যে আরও কিছু আছে,
না কেন
এই পুরা ঝোপাটাই অনেক আগে আসছে। হ্যাঁ, বারো মাসে আমের সুবিধা এটা।
যাও
এই নাও শম্পা, এই জায়গা থেকে সরো, ও লো একটা পর একটা ছিঁড়া লাগবো, এত আম খাওয়া যাবো না।
আসো সেছি আমরা আসো।
আসো আমি, আসো আসো আসো। তো যেটা বলতেছিলাম আর কি, রাজশাহী অঞ্চলে কি অবস্থা এবার জানি না, কিন্তু আমাদের এদিকের অবস্থা ভালো না। প্রচুর পরিমাণ আম থাকে, হ্যাঁ, কিন্তু এবার তার মানে কি বলুম ফিফটি পার্সেন্টও নাই।
ওই যে ওরে নিয়ে আসো, ওই গেল গেল।
এই যে এই যে এই যে এই যে
Baba.
আসো আসো আসো, আম খাবো আম খাবো। এগুলো আর ছিঁড়া ছিঁড়া লাগবো না, ফুল ফুল ছিঁড়া লাগে না মা, ফল হবে।
Full.
তো এটা হচ্ছে পাকিস্তানি আনার, মোটামুটি ভালোই ফলন আসছে, ডালে ডালে ফল।
Do
চলো চলো, এই যে আম্মুকে নিয়ে দাও, এটা আম্মুকে নিয়ে দাও।
আসো ayat আসো।
Let's go let's go.
এটা সিজন না, এটা তো ছিলে পাকবো না।
ছিঁচা লাও, ওটার সাথে মিলে ছিঁচা বলো, পাটায় ছিঁচা খাই। আর একদিন কাসুন্দি বানাই দিও, বুঝছো না?
আচ্ছা
তোরা কি রান্তেছ? আলু আর বেগুন। আলু আর বেগুন কি হবো?
ভাজি।
ভাজি। গুড।
কাঁচামরিচ নিয়ে হবে গাছ থেকে দুটো, বেশি এনো না,
খালি কাঁচামরিচ দে,
এই দিবা না ধরো পেঁয়াজ না, এই না এই চিনি দিবা না, না
পেঁয়াজ। হ্যাঁ পেঁয়াজ দে না, হালকা একটু দিলে দিতে পারো। এই আম তো বেশি টক না,
হয় এটাই তো কথা।
টক হইলে দেওয়ান যায়, দেশি আম হইলে দেওয়ান যায়, এটা তো টকই না।
টক আম হইলে বেশি ভালো হইতো, মজা লাগতো এই গরমের মধ্যে।
হ্যাঁ খাই কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে করি
আরেকটা জিনিস আছে খাইবে, অরবরই আছে ঘরে, নিয়ে হোক সিজে দিই, ওটা মজা লাগে
কি না, অরবরের সাথে আমের আম যাব না,
না, আলাদা সিজে দিতে।
না নিয়ে আসি কাঁচামরিচ নিয়ে আসি। কয়টা আনুম? চলো কাঁচামরিচ নিয়ে আসি, আসো। গরু বছর আমলাইতেছে কি শহীদুল কাহে নাই
আইসে গরু দাফেছে, কাপড় চোপড় দিল গেছে বাইতে,
কনে? ভালোই।
হানি দাফাইছে, গরু দাফাইছে।
হ্যাঁ মুরগির ডিমও নিবো, দাঁড়াও। ওকে চলো, এই যে মরিচ, এই যে মরিচ আনছি, চলো।
No, Mom.
হুম পিঠে উঠো, হ্যাঁ পিঠে উঠো।
Ma. মুরগি ডিম পাচ্ছে।
মুরগির ডিম পারছে? হ্যাঁ উঠো, পিঠে উঠো। তোমরা ওই ঘরে থাকো গা,
বাইরে কইতেছে যে নিল কয় রাইতে যদি কারেন্ট না থাকে তাহলে ছাদে হ্যাঁ কম্বল নিয়ে হ্যাঁ হইলাম
ছাদেও তো আরামে থাকারবো এখন যে বাতাস ছাদে। এই যে মরিচ,
থাকতে পারবেন, সমস্যা নাই। কয় তাহলে কি ছাদে নিব না এই জিনিসপত্রগুলো রুমে, দুই একটা রুমে
ছাদেও থাকতে পারো বা ওই টিনের ঘরের ওই রুমেও যেতে পারো। এই জায়গায় যদি তোমরা, এই জায়গায় তোমরা থাকলে হয় কি মানুষজন আসলে বসতে দিতে পারি না, বুঝো নাই, বিছনাপত্র ওই করে থাকে।
কিন্তু রান্না বান্না আপনি বিল্ডিং এ করেন না, আপনার বিল্ডিং এও থাকলে থাকতে পারবেন।
এটা কিন্তু কালার হয়েছিল একটু একটু, তাই না?
হ্যাঁ
খাবে?
Okay. No, I'm পানি খাবে, পানি খাবে,
জিব্বা দিয়ে খায় মানুষ। কামড় দাও, কামড় দাও, কামড় দেখাও।
পানি খাবে
হ্যাঁ পানি দিব আগে, খাও আম খাও আগে, খাও।
না।
গরমে খালি পানি খেতে চায়।
যাই রে, এনে পানি নাই মা।
এটা না, এটা না, এই যে এই যে পানি, এই যে এই যে এই যে এই যে এটা পানি, এই যে, হ্যাঁ খাও।
ও যে এটা ওই যে ওনাদের ওনাদের দিয়ে দাও।
ইয়া বাবা
ইয়া খাওয়াইতে খাওয়াইতে সূর্য ডুবে হেলাবে।
ইয়ে গেলে এলো এগারোটার সময় খাওয়ানো স্যার।
এগারোটার সময় খাওয়া লাগছে, এখনই ঠিক আছে, এখনই গরম বেশি বিকালবেলা।
এখন এটা দিছি আর এটা দিলাম,
করা দিছো কাঁচামরিচ? দাও। ওই আম চেঁচা খেয়ে দাও, ওই আম চেঁচা খেয়ে দাও, গরমের মধ্যে আম চেঁচা। লবণ
দিছি একটু।
চিনি হালকা দিও। হ্যাঁ মরিচ কি একবারে মি মানে মিশিয়ে দিছো না বাইটে?
হ্যাঁ হ্যাঁ বাইটা দিছি। বাবি টেস্টিং
টেস্টিং মজা হবো, কারণ যে একটা পাকা পাকা আছে না, মিলিয়ে দিলে মজা হবে। আমার তো জিব্বা দিয়ে নেল পড়তে আছে সম্ভব।
খাবার হারাই না গেছে ব্যাগটি কার টাইম মাইজে ভিডিও দেখে কই বলে রাত করে গেছে আমি চাচা খায়
আহ কনে রাতলো ওই যে সূর্য। বিসমিল্লাহ।
বাবি দাও।
হুম ayat ayat, হ্যাঁ
হ্যাঁ জাল হইছে না একটু
ayat ayat না পারফেক্ট হয়েছে, এক সেই স্বাদ হয়েছে, বিশ্বাস করো
মজা না?
খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে।
বাবা আমি পানি খাবে,
একটু আম খাও,
পানি খাবে।
এই একটু পানি দিচ্ছ রে,
এই যে এই যে এই যে বলে
পানি ভালো না? হুম খাও। আচ্ছা একটু খাও, জাল কিন্তু খুব বেশি হয় নাই,
মজা মজা
তাই না?
মানি
এ হয় হাত কত দশ হাজার একটু আম।
মজা হয়েছে। ধরে
কঠিন মজা হয়েছে, কঠিন। আই না, I I সেরে, আই সেরে নি।
আয় ধর তুই নি একটু ফালা আসি অর্ধেক যে স্বাদ হয়েছে ব্যাগেটে শেষি দেই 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 আবার শেষা ব্যাগটা শেষতাম আয়াতের বাপের তস হইতেছে না, না
স্বাদ হয়েছে ফালা।
হ্যাঁ এই এইটুক চুল এবার এইটুক শেষ পার যায় দেখো কতটি ফালাইছে।
আগে দিয়া নইলাম। কতানি ফালাইছে। হ্যাঁ এই যে ই নে তো যে কি যেন কয় সুবরা নাই, জুতা নাই, আজ হাতে নেই ধরছে
পরে আমি কইছি যে
কুফা
ঠিক আছে।
তাহলে বুঝছো তো কে নিয়ে কইছি।
দুপুর সময় খাইলে ভাই আরো মজা লাগতো।
আর
খাওয়া মৃদু
আমি আন্ডুলি।
হ্যাঁ তোমার আন্ডুলি, হ্যাঁ দে দে ayat দে।
এটা পাঠান তো।
দে দে দে।
আমার
এ কি এর মধ্যে দিল।
আমার আন্ডুলি।
জি তোমার আন্ডুলি আর কয়টা সিসি খাই।
তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর শম্পা, তুমি কাসুন্দি বানাই দিবা কালকে, কাসুন্দি দিয়ে আম খামো।
হুম হুম
কি ডরাইলে
কাজ হয়েছে।
বাবা মাই ডিম।
হুম এটা দিকে বাবা বাবার লাঠি
ইয়া।
কি কইছে জানো না?
কি?
কইছে বাবারে মার দিম,
বাবাকে মার দিতে হয় না মা, বাবাকে
বাবারে মার দিবা না, বাবারে মার দিবা, বাবারে বাবারে মার দিবা।
বাবাই মারে খালি।
বাবা আমার কাছে দাও।
না
ইয়া।
এ ও মা, মায়ের মায়ের সৈন্য হইছো তুমি, মায়ের সৈন্য হইছো।
মা
বাপের সারা এক সেকেন্ডে বোঝে না, মাও না থাকলেও চলবো, বাপ না থাকলেও চলবো না।
বাবা মাসে আমায় কই দাও মা।
খই দিব ওকে।
বাবা মা ডিম।
হুম বাবা মায়ের দিম।
দেখেন মা মেয়ে জোট হইছে।
ইয়া
হ্যাঁ এটা বাজিয়ে গেছে ayat, এই যেটা থুয়ে গেল কার নিকে,
ওটা দেখি নাই
ইয়া।
ওই নাম আছে, এটা কাটা যাবো না। তুমি এরকম পচাইছো ayat, তুমি বাবার এরকম মারতে পারলা?
আমি কালকে তো এটি সিলভার গেছি বুঝছো, প্রতিদিন এক গাছ এক গাছ করে তো ছিঁড়ি না,
হ্যাঁ না, এটা সিরা দেওয়া লাগবো, এটা সিরা দেওয়া লাগবো।
মামা ডিম।
সিলভার যায় ঠস করে দিই একটা আম রয়েছে।
বাবা আমার কাছে দাও।